প্রিয় বন্ধুরা, এই দেখুন মাঠ থেকে আখ, আমাদের এলাকায় এই পাংশা এলাকায় বলে কুসর। তো এটা হলো আখ। এই আখ কিভাবে ঘোড়ার গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে খোলায়। এই এলাকায় এই এলাকায় বলে খোলায়, যেখানে মাড়াই করা হয় সেখানে বলা হয় খোলা। হ্যাঁ, এখানে ভাঙানো হয়। আমি একদিন আপনাদেরকে ইউটিউবে দেখিয়েছি আমার চ্যানেলে। এইগুলো আগে আমরা মাথায় করে নিতাম, ছোটোবেলায় আমাদের আখের আবাদ ছিল। এখানে নিয়ে যাচ্ছে দেখুন। আর এই পাশে ফিঙেরা যারা ছিল তারা এখানে খুব সুন্দরভাবে বসেছিল, আমাকে দেখে উড়ে চলে গেছে। আমি মূলত এই ভিডিওটা ধারণ করছি আপনাদেরকে একটা দৃশ্য দেখানোর জন্য। এইখানে আমার ছেলেবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে বন্ধুরা। এই যে এখানে আখের গাড়ি সাজানো হচ্ছে, এর পিছনে আমাদের জমি ছিল। আগে আমরা ছেলেবেলায় চাষাবাদ করতাম, সারা দিন রোদের ভিতরে বৃষ্টির ভিতরে সারাদিন আমরা চাষাবাদ করতাম। ছেলেবেলায় গরুও চড়াতাম, আর রাখাল ছেলে জসিমউদ্দিনের রাখাল ছেলে কবিতা পড়তাম। আর ওই স্বপ্নের গ্রামের দিকে আমরা তাকাতাম, দেখে আমাদের সেই স্বপ্নের জগতের কথা মনে পড়ে যেত, স্বপ্নের গ্রামের কথা মনে পড়ে যেত। বন্ধুরা, আমি যখন ছোট ছিলাম, যখন কিশোর বয়স, তখন এই অঞ্চলে এই মাঠে খেলাধুলা করে গরু চড়িয়ে ছাগল চড়িয়ে আমি বড় হয়েছি। আমার শৈশব কৈশোর কেটেছে এই মাঠে। বন্ধুরা, এই যে গ্রামটা দেখতে পাচ্ছেন, এই গ্রামটা আগে ছিল না, এখানে এই দশ পনেরো বছর হলো গ্রামটা উঠেছে। এইখানে একটা ভিটা ছিল, এই যে এইখানে একটা ভিটা ছিল, সেই ভিটার অস্তিত্ব এখন আগের মতো নাই। এখানে এখন চাষাবাদ করার জন্য পরিষ্কার করে জমি চাষের ব্যবস্থা করা হয়েছে। এইখানে একটা মাঠ ছিল। আমি ছোটোবেলায় যখন পাখির পিছনে ঘুরতাম, তারপরে পাখির বাসা খুঁজতাম, তারপরে পাখি ধরার চেষ্টা করতাম, যদিও ধরতে পারতাম না, ছোট ছোট ছিলাম। আমি এইখানে এসে এই যে এইখানে একটা শেওড়া গাছ ছিল, একেবারে ছোট ছাতার মতো, গাছের উপরে বসে আমরা এই খেলাধুলা করতাম বন্ধুদের সাথে। এইখানে একদিন ছোটোবেলায় আমার সেই ছেলেবেলার স্মৃতি আপনাদেরকে জানানোর জন্য আমি এখানে এসেছি। এইখানে সেই শেওড়া গাছটা আজ থেকে তিরিশ বছর আগের আমি কথা বলছি। এইখানে এসে দেখি এই নিচুতে, এই যে এইখানে সে শেওড়া গাছটা ছিল, এইখানে শেওড়া গাছটা ছিল, সেই গাছটা এখনও তার কিছু অংশ আছে। সেই তিরিশ বছর আগের কথা বলছি, সেই গাছটা এখন আগের মতো আর নাই। এই জায়গাটা, এই এইখানে শেওড়া গাছটা ছিল, এই যে গাছের ভাঙা অংশ দেখা যাচ্ছে। এই গাছে একদিন দেখেছি যে পাখি, ওই ঘুঘু, ঘুঘু বাসা করে চুপ করে বসে আছে। তো আমি দূর থেকে দেখলাম ও বাসায় ডিমের তা দেওয়ার জন্য একেবারে বসে ঝিমিয়ে নিরিবিলি বসে আছে। আমি আস্তে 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 করে এলাম যে ঘুঘু পাখিটা ধরবো। পাখি ধরার আমার খুব শখ ছিল, ধরে ওদের আদর করব, দেখব এবং ওর আলতো গায়ে হাত ছোঁয়াবো।
তো আমি আস্তে আস্তে সেই ঘুঘু পাখিটার কাছে গেলাম। এই ধরবো ধরবো এরকম অবস্থা হয়েছে, আর তখনই কি হলো, ফুরুত করে পাখিটা একেবারে তীব্র গতিতে উড়ে চলে গেল। তার বাসায় দেখি দুটো ডিম গরম, একেবারে গরম তা দিচ্ছিল। সেই যে আমার ছোটোবেলার স্মৃতি, পাখি ধরা, পাখি পোষা, বাসা খোঁজা, সেই যে ছেলেবেলার স্মৃতি, সেইটা আমি দেখানোর জন্য মূলত এখানে নিয়ে এসেছি। এখানে আমার ছেলেবেলার একটা স্মৃতি আছে বন্ধুরা, সেই কারণে আমি এখানে আপনাদেরকে নিয়ে এসেছি এই দৃশ্যটা দেখানোর জন্য। এখানে আমার ছেলেবেলার স্মৃতি আছে। এই জায়গায় এলেই আমার সেই পাখি, ঘুঘু পাখি ধরার চেষ্টা করার কথাটা আমার মনে পড়ে যায়। ছেলেবেলায় আমি সেই পাখি ধরার চেষ্টা করতাম এই জায়গা থেকে। এই যে এই মাঠ, এই যে এখানে একটা ভিটা ছিল, এখানে আমি আসতাম। এখানে আমার ছেলেবেলার অনেক মধুর স্মৃতি জড়িয়ে আছে। ওই যে দূরে আমাদের গ্রাম, আগে ওই গ্রামটা আমাদের ছিল, ওইখানে আগে আমরা থাকতাম। আর এই মাঠে এসে নিজেদের খেতে কাজ করতাম। বন্ধুরা, সেই আমার ছেলেবেলার দৃশ্যটা, পাখি ধরার সেই যে স্মৃতিময় স্থানটা দেখানোর জন্য মূলত আমি এই ভিডিওটা করেছি। এখানে আমার ছেলেবেলার মধুর স্মৃতি জড়িয়ে আছে বন্ধুরা, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এটা হলো পাংশা, রাজবাড়ী জেলার পাংশা থানার হাবাসপুর ইউনিয়নের অন্তর্গত একটি মাঠ। এই মাঠে আমার ছেলেবেলার স্মৃতি জড়িয়ে আছে বন্ধুরা, সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন, এবং যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন বন্ধুরা। তাহলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার অনুপ্রেরণা পাবো। ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকবেন।